চোখ রাখছি পরবর্তী সংবাদের দিকে। রবিবার দুপুরে বিশালগড় রংতুলি আর্ট সোসাইটি পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পূর্ণ হয়। উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক সুশান্ত দেব, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অতসী দাস, পৌর পরিষদের চেয়ারম্যান অঞ্জন পুরকায়স্থ সহ রংতুলি আর্ট সোসাইটির কর্মকর্তারা। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে বিধায়ক সুশান্ত দেব বলেন, কাশ্মীরে ঘটে যাওয়া নৃশংস হত্যালীলার ঘটনা দেশ সারা দেশে প্রতিবাদ হচ্ছে। গত বাইশে এপ্রিল পাকিস্তানের মদদপুষ্ট সন্ত্রাসবাদীরা সাতাশ জন ভারতীয় নাগরিককে নৃশংসভাবে হত্যা করেছে। শীঘ্রই ভারতীয় সেনাবাহিনী এর যোগ্য জবাব দেবে। আমরা আশাবাদী পাকিস্তান নামক দেশটা একদিন বিশ্ব মানচিত্র থেকে মুছে যাবে।
আমাদের ভূস্বর্গ কাশ্মীরে যেই ঘটে যাওয়া নৃশংস হত্যালীলা পাকিস্তানের সন্ত্রাসবাদীদের দ্বারা আমাদের ভারতবাসীদেরকে সাতাইশ জন ভারতীয় নাগরিককে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, সেটার প্রতিবাদ প্রতিরোধ আমরা গোটা দেশে করছি। আজকে এই অনুষ্ঠানের শুরুতে আমরা এক মিনিট নীরবতা পালন করেছি। আমরা অত্যন্ত আশাবাদী দেশের যশস্বী প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমাদের সেনাবাহিনীরা এই হত্যালীলার যোগ্য জবাব দেবে।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।